এই প্রাণীটিকে দেখেছেন? সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল সান্ডা। কে যেন বলেছে এটা গুইসাপ, আবার কেউ বলছে সৌদিতে এটা রান্না হয়, খাওয়া হয়। কিন্তু আপনি কি জানেন আসলে সান্ডা কি? এটা কি ভয়ঙ্কর কিছু নাকি সব গুজব? আজকে ছোট এই ভিডিওতে আমরা জানবো সান্ডা নিয়ে আসল তথ্য, গুজব না সত্যি, সবকিছু খোলাসা হবে এখন। সান্ডা হচ্ছে মরুভূমির এক ধরনের নিরীহ সরীসৃপ। এটা দেখতে গুইসাপের মতো হলেও আসলে একদম আলাদা। এর ইংরেজি নাম স্পাইনি টেইলড লিজার্ড, বৈজ্ঞানিক নাম ইউরোমাস্ট্রিক্স। সৌদি আরব, ওমান আর মিশরের মরুভূমিতে এদের বেশি দেখা যায়। সান্ডা কি ভয়ঙ্কর কিছু খায়? না রে ভাই, এই ভাইরাল প্রাণীটা ঘাস খায়, শুকনো পাতা খায়, মানে একদম নিরীহ ভেজিটেরিয়ান আর কি। এরা শিকার করে না, কামড়ায়ও না, সারাদিন রোদে গা সেকে আরামে বসে থাকে। এমন শান্ত প্রাণীকে নিয়ে কেন এত মাতামাতি? চলেন দেখি। বাংলাদেশি প্রবাসীরা সৌদিতে কাজ করতে গিয়ে মরুভূমি থেকে এই সান্ডা ধরে, তারপর এই সান্ডাগুলো রান্না করে, আর এই সব কিছুর ভিডিও তারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। আর এই ভিডিওতে আমরা দেখতে পাই যে সান্ডা কাটতেছে তারা, সান্ডা ভাজতেছে, আর এটা খেলে নাকি পুরুষত্ব বাড়ে। আসলে সৌদিতে এক ধরনের লোক এটা বিশ্বাস করে যে সান্ডা পুরুষের শক্তি বাড়ায়, মানে পুরুষত্ব বাড়ে, আর এই কারণেই এদের বাজারে এত চাহিদা। আর সেইখান থেকেই সান্ডার ভিডিও ভাইরাল, এটা নিয়ে এত ট্রল, মিম, রিয়াকশন, সব কিছুর নিউজ ফিড বা ফিড এখন এই সান্ডা দিয়ে ভরা। আর আমি এটা নিয়ে ভিডিও বানাইতেছি। অনেকেই ভাবছে সান্ডা বুঝি আমাদের দেশেও আছে। আসলে না, বাংলাদেশে যেটা দেখা যায় সেটা গুইসাপ, আর ভাইরাল হওয়া প্রাণীটা সান্ডা, এটা মরুভূমির প্রাণী। গুইসাপ আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ আইনে সুরক্ষিত, ধরা বা মারা আইনত দণ্ডনীয় অপরাধ। সান্ডা আমাদের দেশে নেই, তবে দুইটাই দেখতে অনেকটা একই রকম, তাই মানুষ বিভ্রান্ত হয়, আর বিভ্রান্ত হওয়াটাই স্বাভাবিক। তবে একটা জিনিস ঠিক, দুইটাই নিরীহ প্রাণী, ভয় পাওয়ার কিছুই নেই। তাহলে ভাইরাল প্রাণী সান্ডাকে নিয়ে যত গুজব, তার পেছনে আছে সৌদির বিশ্বাস, রান্নাঘরের গল্প আর এই ইন্টারনেটের তেল। তবে সাবধান, ভাইরাল কিছু মানেই কিন্তু খাওয়ার জিনিস না। অনেকে দেখি গুইসাপ খেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন লাগলো।